Radar Squadron 552 of Pakistan Air Force. You are in Pakistan airspace. अपने आप को आइडेंटिफाई कीजिए।
ভারতের অ্যাকশন সিনেমা মানেই পাকিস্তান, আফগানিস্তান জঙ্গি ঘাঁটিতে অভিযান। সিনেমার পর্দায় ভারতীয় নায়করা সুপারহিরো, অদম্য, অপরাজয়ী। তবে বাস্তবে পরিস্থিতি ভিন্ন। দেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদ দমনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ভারতীয় সেনাবাহিনী। এর বড় উদাহরণ কাশ্মীরে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলা। এই ঘটনাকে বলিউড সিনেমার সাথে তুলনা করে হাসির খোরাক বানাচ্ছেন নেটিজেনরা। বলিউডে অ্যাকশনধর্মী সিনেমা মানেই ভারতের দুর্ধর্ষ গোয়েন্দা অভিযান, শক্তিশালী সেনা নৌবাহিনীর চোখ ধাঁধানো মিশন। ভারতের সিনেমায় একাই পাকিস্তান বা আফগানিস্তান সেনা ঘাঁটিতে ঢুকে পড়ে একাই সবাইকে শেষ করে দেন, কখনো নাস্তানাবুদ করেন পাক সেনাদের। সিনেমার এমন দৃশ্য এমনভাবে উপস্থাপনা করা হয়, মনে হয় ভারতীয় বাহিনী বিশ্বের সবচেয়ে দক্ষ ও প্রস্তুত বাহিনী, যাদের সামনে হার মানতে বাধ্য সবাই। তবে বাস্তবতা কতটা মিলে, আদৌ কতটা সফল ভারতীয় বাহিনী? মনে পড়ে 2019 সালে ভারত পাকিস্তান উত্তেজনার কথা। পাকিস্তানের আকাশে মিগ-20 যুদ্ধবিমান নিয়ে আক্রমণ করতে যায় পাইলট অভিনন্দন বর্ধমান। সে সময় গুলি করে জেট বিমানটি ভূপাতিত করে পাকিস্তানি সেনাবাহিনী। মিগ-20 ভূপাতিত হলেও প্যারাশুট খুলে বেঁচে যায় পাইলট অভিনন্দন বর্ধমান। বলিউড সিনেমায় পাকিস্তানি ঘাঁটি গুঁড়িয়ে দিলেও এ ঘটনায় পাইলট অভিনন্দন গ্রেপ্তার হন। পরে পাকিস্তান সরকার তাকে ভারতে ফিরিয়ে দেয়। এ ঘটনা ভারতীয় বিমান বাহিনীর কাছে অত্যন্ত লজ্জার ঘটনা হিসেবে পরিচিত। সম্প্রতি ভারতের সুইজারল্যান্ড খ্যাত কাশ্মীরের পেহেলগামে ঘটে গেছে ভয়াবহ সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা। বন্দুক হামলায় নিহত হয়েছে ২৬ পর্যটক। এই ঘটনায় ভারতের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা তুলে না ধরে পাকিস্তানের দিকে আঙ্গুল তুলে ধরেছে ভারত। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ভারতের গোয়েন্দা সংস্থার কাছে তথ্য ছিল পেহেলগামে হামলার ঘটনা ঘটতে পারে, তবুও ভারতের অন্যতম পর্যটন স্পটে নিরাপত্তা বাড়ানো হয়নি। এই ঘটনায় ভারতের নিরাপত্তা বাহিনীর উপর ক্ষোভ ঝাড়ছেন ভারতের সাধারণ মানুষ। অনেকেই প্রশ্ন তুলছেন, হামলার সময় নিরাপত্তা বাহিনী কোথায় ছিল? The Indian express প্রতিবেদনে বলা হয়, প্রায় ২০ মিনিট হামলা চলার পর নিরাপত্তা বাহিনী যখন সেখানে পৌঁছায়, ততক্ষণে হামলাকারীরা সহজে পালিয়ে গেছে। দেশটির এমন সামরিক ব্যর্থতাকে সিনেমার সাথে তুলনা করে সমালোচনা করছেন নেটিজেনরা, হাসির খোরাক বানাচ্ছেন ভারতীয় বাহিনীদেরকে। সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। তাদের দক্ষতা, সামর্থ্য প্রমাণিত। ভারতীয় সেনাবাহিনী ইতিমধ্যে অনেক বড় বড় অপারেশন সফলভাবে সম্পন্ন করেছে, যা তাদের সামরিক সক্ষমতার প্রমাণ। কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এমন নৃশংস ঘটনায় দেশটির নিরাপত্তা বাহিনীর গাফিলতি স্পষ্ট ফুটে উঠেছে। অনেকে মনে করছেন, যদি গোয়েন্দা তথ্য অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হতো, তাহলে হয়তো বেঁচে যেত ২৬টি প্রাণ।